মাঝে মাঝে আমরা জীবনে এমন কঠিন মুহূর্তের সম্মুখীন হই যেখানে হারিয়ে ফেলি সেই সব কিছু যা একসময় আমাদের জীবনের পরিচয় অংশ ছিল। হোঁচট খাই এমন সব জায়গা যেখানে কখনো ভেবে দেখিনি পড়ে যেতে পারি। পাওয়া নেওয়া আর দেওয়ার হিসাবের দুনিয়ায় আমরা কেবল দুঃখের সংখ্যায় গণি চলে। মানুষ দুনিয়ার নিয়মে কাছ থেকে পালিয়ে বেড়ায়, অন্যের হক অস্বীকার করে স্বার্থপরতার দেয়াল তুলে ফেলে। কিন্তু যখন নিজের কষ্টের পালা আসে তখন ঠিকই ভিকটিম কার্ড তুলে ধরে। কেন এমন দ্বিমুখী মানুষের প্রকৃতি? আমি শুধু ভয় করি সেই দিন যেদিন কোনো ভিকটিম কার্ড কাজে আসবে না। সেদিন রব সবকিছু প্রকাশ করবেন। সরিষার দানার মতো ছোট্ট অন্যায় প্রকাশ হয়ে যাবে। আমি শুধু দেখতে চাই সেদিন কারা সত্যিকারের মজলুম ছিল আর কারা ছিল দ্বিমুখী মুখোশধারী।